আলাইকুম প্রিয় শ্রোতা, আমি পুঁথি পাঠ করব সোনাভানের। যেখান থেকে শেষ করেছি সেখান থেকে আবার শুরু করব। আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন। আর ফাতেমা আলীর আগে কহিল জাহির, শুনিয়া কলেজায় লাগে আফজরের তীর। কান্দে হযরত আলী হানিফার তরে, বারবার পেরেশান করিলে আমারে। হইবে কোথা যাব, কে যাবে তল্লাশে, সমসার কিসে পাবো, কে বা দিবে এসে। কান্দনা শুনিয়া সবে পুছিল আলিরে, শুনিয়ে হযরত আলী কহে কে কে। সকলে কহিল সাহেব কহি কদমেতে, টুঙ্গির শহরে যাও তল্লাশ করিতে। কোমর বান্ধিয়া আলী কহে এই বাত, রাসুলের গোরে গিয়া কর মোনাজাত। দোয়া করো মোহাম্মদ রাসুল করিম, ঘটিয়াছে আমা পরে মুখ মুশকিল আজিম। কবরের ধুলা সবে মলে না মালে নাকে মুখে, হতে যেন পাই মোরা সব বল সব লোকে। তারপরে যাই সবে যতে লস্কর, ঘোড়া সওয়ার হইয়া টঙ্গীর শহর। আরে আপনি হযরত আলী হইয়া সরোয়ার, বেটা তল্লাশে বেটা তল্লাশে যে হইল রাহাদার। হাসেন হোসেন দন বান্ধিল কোমর, ঘোরয়ার ঘুরিয়া যায় টঙ্গীর শহর। এই রূপে মদিনাতে যে কেহ আসিল, হানিফার তল্লাশে সকলে সকলে চলিল। মঞ্জিলে মঞ্জিলে রাহা যায় কতদিন, টঙ্গীর ময়দানে গেল যাতে মমিন। নজর করিয়া সবে দেখে তাকাইয়া, জমিনে জমিনে হানিফা মর্দ রইয়াছে শুইয়া। হানিফারে কোলে লিল আলী জন জোরওয়ারে, সেতাবি আলী আসিয়া দিল ফাতিমা হুজুরে। ফাতিমা দেখিল হাল কবে করে হায় হায়, কে দিল এতেকে দুঃখ ধরিয়া তোমায়। হাসেন হোসেন কান্দে বলে ভাই ভাই, কহিলি এখনই চলো মদিনাতে যাই। আরে মদিনাতে কহিলি হযরত আলী কে মারিল তোরে, ময়দানে পাইলে পাইলে ভোরে এই জম করে। ফাতিমা কয়েন সাহা গোহা গোসা নাহি হও, আপনি বাসাকে লইয়া মদিনাতে যাও। এতেকে শুনিয়া সবে ফেলে সেতা হেতে, রওনা হইল সবে মদিনা যাইতে। আরে কতদিন চলিল সবে শাহের উপর, আসিয়া পুষিল সবে মদিনা শহর। মদিনাতে কতদিন গুজারিয়া যায়, মোহাম্মদ হানিফা মর্দ মায়ের আগে কয়, বিদায় দাও গো মাতা দিল খোলো সাথে, টঙ্গীর শহরে যাই লড়াই করিতে। ফাতিমা কহেন বাবা খাও খানা পিনা, লড়াইয়ে যাইতে তুজে কি করিবে মানা। খানা পিনা খেয়ে মর্দ তৈয়ার হইল, ভাই বেদারার আগে বিদায় হইল। আরে ঘোড়ারে উপরে মর্দ হইয়া সওয়ার, আরব মায়ের আগে পুষিল জয়ার। হানিফা মায়ের আগে করিল সালাম, দোয়া করো নবীর বেটি পড়িয়া কালাম। বাহিরে জাহল মর্দ হইয়া বিদায়, টঙ্গীর শহরে যান চড়িয়া ঘোড়া।